अगर मतदान हुआ, डिवीजन हुआ, तो पहली बार सदन में, इस सदन में इलेक्ट्रॉनिक डिवीजन होगा। इसलिए मेरा आग्रह है कि एक बार सीट पर बैठ जाएं। देसाई जी प्लीज, माननीय सदस्य प्लीज, प्लीज सब अपनी अपनी सीट पर विराजें।
प्रक्रिया बताएं।
आपको प्रक्रिया भी बताई जाएगी। एक मिनट माननीय सदस्य प्लीज, माननीय सदस्य, माननीय सदस्य, हम बैठे, क्योंकि पहली बार इलेक्ट्रॉनिक मशीन से मतदान हो रहा है, इसलिए माननीय महासचिव सारी व्यवस्थाएं बताएंगे और उस व्यवस्था के अंदर यह भी बताएंगे कि अगर इलेक्ट्रॉनिक मशीन का बटन गलत दब गया है तो आप पर्ची से भी अपने मतदान को संशोधित कर सकते हैं, करेक्ट कर सकते हैं। हिंदी इंग्लिश दोनों में बताएंगे। पहले महासचिव की व्यवस्था वो समझ लें, सब अपनी अपनी सीट पर जाकर बैठ जाए।
নমস্কার। গোটা দেশ মেতে উঠেছে এক দেশ এক ভোট হবে কিনা তার। আপনারা দেখলেন স্পিকার, লোকসভার স্পিকার ওম বিড়লা কত যত্ন করে সদস্যদের বোঝানোর চেষ্টা করলেন যে এই প্রথম নতুন কক্ষে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহৃত হবে, সেটা কিভাবে ব্যবহার করতে হবে তা লোকসভার মহাসচিব বলে দেবেন, বা হিন্দিতে বলবেন, ইংরেজিতে বলবেন, তারপরে আপনারা যে যার ভোট দেবেন। ভোট তো হলো, কিন্তু ভোটের যা ফলাফল হলো, এটাই যদি অব্যাহত থাকে তাহলে আমি আজকেই আপনাদের সামনে বলে দিচ্ছি যে এই এক দেশ এক ভোটের যে পরিকল্পনা এনডিএ সরকার নিয়েছেন সেটা বাস্তবায়িত হবে না। কেন হবে না? আজকের ভোটটা কিন্তু বিল পাশের ছিল না। এই বিলটি জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যাবে কি যাবে না তার উপরে ভোটাভুটি হয়েছে। সুতরাং দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। দেখুন, বিরোধীরা পার্থিব সব ইস্যুতেই একটা করে জেপিসি চেয়ে বসে। জেপিসি হোক, জেপিসি হোক, জেপিসি হোক, যেন জেপিসি হলেই সর্বরোগহর একটা ব্যবস্থা, যার মধ্যে দিয়ে সব অসুস্থতা, যে কোনো বিলের, যে কোনো কন্ট্রোভার্সির যা কিছু খারাপ দিক সব উন্মোচিত হবে এবং সংশোধিত হবে। অথচ এমন একটা গুরুত্বপূর্ণ বিল যদি জেপিসিতে যায়, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যায়, তাহলে মহাভারত কি এমন অশুদ্ধ হতে পারে? অথচ আজকে কিন্তু ভোটের ফলাফলে দেখা গেল যে এনডিএর পক্ষে ভোট পড়েছে দুশো উনসত্তর আর বিপক্ষে একশো আটানব্বই। যেহেতু আজকের ভোটে সিম্পল মেজরিটি যথেষ্ট ছিল, অতএব বিলটি জেপিসিতে পাঠানোর আর কোনো প্রতিবন্ধকতা রইল না। কিন্তু ভোটের ফলাফলের ধারা যদি এইরকম থাকে, তাহলে তো লোকসভাতেই সেই চেষ্টা মাঠে মারা যাবে। তার কারণ সংসদীয় কমিটির হাত থেকে ঘুরে যখন সেটা আবার লোকসভায় ফিরবে, তখন একদিন দুদিন তিন দিন ধরে হয়তো বিতর্ক চলবে। বিতর্ক শেষে যে ভোটটা হবে সেটাই হবে সবচেয়ে ক্রুশিয়াল। কিন্তু সেই ভোটে এই বিলকে পাশ করানোর জন্য এনডিএর প্রয়োজন হবে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা। মানে সেদিনকে ভোটের দিন যারা লোকসভায় হাজির থাকবেন তাদের দুই তৃতীয়াংশ, লোকসভার কিন্তু মোট সদস্য সংখ্যার দুই তৃতীয়াংশ নয়। আজকে দুশো উনসত্তরটি ভোট পড়েছে এনডিএর পক্ষে, আর দরকার তিনশো সাতটি ভোট। তার মানে অনেক ভোটের অভাব এনডিএ অন্তত প্রথম ধাক্কায় অনুভব করল। আজকে যেভাবে বিরোধীরা এককাট্টা হয়ে, যে তৃণমূল কংগ্রেস কংগ্রেস কার্যত মুখ দেখাদেখি করছিল না, কিংবা কংগ্রেস সম্পর্কে নানাবিধ আমার কটুল বা চটুল মন্তব্য করছিলেন অন্যান্য শরিকরা, তারা কিন্তু সেসব বিবাদ টিবাঁধ ভুলে গিয়ে একজোট হয়ে তারা এই বিলের এই বিলকে জেপিসিতে পাঠানোর বিরোধিতা করে বসলেন। তাই ফলটা একশো আটানব্বই হলো। তার মানে এরপরে নরেন্দ্র মোদী আর অমিত শাহর ক্যারিজমা কতদূর, সেই খেলা শুরু হবে। কেননা এই যে তিনশো সাত আর দুশো উনসত্তরের মধ্যে যে ব্যবধান, প্রায় তিরিশ সাঁইত্রিশ আটত্রিশটা ভোটের, এটা যদি তারা ম্যানেজ করতে পারেন বিরোধীদের মধ্যে ভাগ করিয়ে দিয়ে, তাহলে অবশ্যই বলবো তারা মিরাকল করেছেন। কিন্তু মিরাকল তো অত সহজে হ্যাঁ ভাবা যেতে পারে, কিন্তু হবেই এমন তো কোনো গ্যারান্টি নেই। আর যদি সেটা নাই হলো, তাহলে সাত মণ তেলও পুড়ল, রাধাও নাচলো না, এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবে। সেই কারণেই আজকে আমি আমার এই এপিসোডের থাম্বনেইলের শিরোনাম দিয়েছি, গাছে কাঁঠাল গোঁফে তেল। দেখুন, এতে কোনো সন্দেহ নেই যে দুই তৃতীয়াংশ গরিষ্ঠতা সম্পর্কে নিশ্চিত না হওয়া সত্ত্বেও নরেন্দ্র মোদী যে এই বিলটি লোকসভায় পেশ করলেন জেপিসিতে পাঠানোর জন্য, সেটা সম্ভবত নরেন্দ্র মোদী ছাড়া ভারতবর্ষে দ্বিতীয় আর কেউ করতেন না। নরেন্দ্র মোদীর নেতৃত্বের একটা স্টাইল হলো যে তিনি চেষ্টা করেন যেসব কথা বা যেসব প্রতিশ্রুতি বারে বারে তিনি জনতার দরবারে গিয়ে বলেন সেটা যথাসম্ভব পালন করতে। হ্যাঁ, তার মধ্যে যে জুমলা থাকে না তা নয়, অবশ্যই জুমলাও থাকে। রাজনীতির প্রয়োজনে তাকে অনেক কথা বলতে হয়। যেমন তিনি বলেছিলেন যে এনডিএ কে ক্ষমতায় আনলে সমস্ত বিদেশ থেকে তিনি টাকা উদ্ধার করে এনে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা দেবেন, যা নিয়ে এখনো তাকে বিরোধীরা খোঁচা দেন। কিন্তু আবার যখন তিনি বলেন আমরা তিনশো সত্তর তুলে দেব বলেছিলাম, এটাই ছিল আমাদের দলের নীতি আগাগোড়া, তিনশো সত্তর তুলে দিয়েছি। তিনি যখন বলেন যে আমরা ট্রিপল তালাকের মতো নারী বিরোধী নিয়ম সেটাও তুলে দিয়েছি, তখন কিন্তু তার প্রত্যয়দের সঙ্গে তার কাজের একটা সামঞ্জস্য ধরাও পড়ে। অতএব নরেন্দ্র মোদী হয়তো মনে করেছেন যে তিনি যেহেতু এক দেশ এক বিশ্ব, এক দেশ এক ভোটের এই পরিকল্পনার কথাটা তারই মস্তিষ্ক প্রসূত, অতএব তিনি এর শেষ দেখে ছাড়বেন, ম্যাক্সিমাম পাশ হবে না। কিন্তু ইতিহাসে একথা লেখা থাকবে যে নরেন্দ্র মোদীর সরকার এই কাজটি করার জন্য যথেষ্ট তৎপর হয়েছিল, সব ধরনের প্রস্তুতি নিয়েছিল, তা সত্ত্বেও দুই তৃতীয়াংশ গরিষ্ঠতা জোগাড় করতে পারেনি বলে পরাজয় হয়েছে। সেই পরাজয়কেও তিনি একটা নতুন সুযোগে পরিণত করার চেষ্টা করবেন। যদি হেরে যায়, তারপরে তিনি জনসভা থেকে জনসভায় বলে বেড়াবেন যে আমি দেশের ভালো করতে চেয়েছিলাম, আমি চেয়েছিলাম যে বছরে চারবার করে নির্বাচন না হোক, আমি চেয়েছিলাম আপনাদের করদাতাদের পয়সা বাঁচাতে, কিন্তু দেখুন এই বিরোধীরা এরা সবাই একজোট হয়ে আমার সেই প্রচেষ্টা ভেস্তে দিল। সুতরাং it is a double edged sword.
জিতলে তো উনি সিকান্দার, আর যদি হারেনও তাহলেও যে তিনি একটা মোক্ষম ইস্যু, নির্বাচনী ইস্যু হাতে পাবেন না, এ কথা মনে করার কোনো কারণ নেই। এখন যেহেতু গাছে কাঁঠাল এবং গোফে তেলের মতোই সত্যিই পরিস্থিতি, অতএব এই বিলটা নিয়ে কি আলোচনা আমরা করতে পারি? আমি আমার মতো করে এই বিলটি নিয়ে লেখাপড়া করা শুরু করেছি এবং এখনো পর্যন্ত খুঁটিনাটি নিয়ে কথা বলার মতো প্রস্তুতি আমার নেই। তার ফলে আমি তার মধ্যে আজকে প্রবেশ করতে পারছি না। আমার লেখাপড়া শেষ হলে এবং ব্যাপারটা আমি নিজে আত্মস্থ করতে পারলে তারপরে অবশ্যই এক বা একাধিক এপিসোডে আপনাদের কাছে সেটা বোঝানোর চেষ্টা করব। আজ শুধু এইটুকুই বলবো যে একটা কথা, অনেক কথা তো হাওয়ায় উড়ে বেড়াচ্ছে, তার মধ্যে কিছুটা সত্যি, কিছুটা অসত্য, কিছুটা একেবারে চূড়ান্ত ডাহা মিথ্যে। যেমন অনেকে বলছেন যে এটা যেহেতু সংবিধান সংশোধনী বিল, অতএব এটা সংসদের উভয় কক্ষে ভোটের দিন উপস্থিত দুই তৃতীয়াংশ গরিষ্ঠতা হলেই চলবে না, ভারতবর্ষের রাজ্যগুলির ফিফটি পার্সেন্টের বেশি রাজ্যকে দুই তৃতীয়াংশ ভোটে সেটা অনুমোদন করতে হবে। এটা একটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। তার কারণ এই আইন সংশোধনের ক্ষেত্রে বা সংবিধান সংশোধনের ক্ষেত্রে রাজ্যগুলির কার্যত কোনো ভূমিকাই নেই। তার মানে প্রথম বিভ্রান্তি যেটা দূর হওয়া দরকার সেটা হলো লোকসভা এবং তারপরে রাজ্যসভায় যদি এটা পাশ হয় তাহলে হলো, যদি না হয় তাহলে হলো না। সংসদের ওই চৌহদ্দির বাইরে এই বিল ভারত ভ্রমণ করবে না। সুতরাং এটা প্রথমেই বলে নেওয়া দরকার। দ্বিতীয় কথা যেটা নিয়ে বিভ্রান্তি আছে সেটা হচ্ছে আজকে কল্যাণ ব্যানার্জি যেমন প্রধানমন্ত্রীর নাম না করে ঠেস দিয়ে বললেন যে এই বিল আনার কি দরকার ছিল তিনি বুঝতে পারছেন না, শুধু একজন মানুষের ইগো স্যাটিসফাই করার জন্য এই ধরনের একটা কাজ সরকার করতে চলেছে, যেটা সংবিধান বিরোধী, যেটা আলট্রাভায়ারিস, যেটা আদালতে গেলে কোনো অবস্থাতেই ধোপে টিকবে না। এখন কল্যাণের এই বক্রোক্তি যে কিছুটা সত্যি সেটা তো সত্যি, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যদি এই উদ্যোগটাকে কেবলমাত্র নরেন্দ্র মোদীর চশমা পরে দেখার বা বোঝার চেষ্টা করব করি, তাহলে একটা মস্ত গলদ থেকে যাবে। তার কারণ, আমাদের দেশে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত মাত্র কেরলে একটি ব্যতিক্রম ছাড়া যত ভোট হয়েছে, প্রতিবারই লোকসভা এবং বিধানসভার ভোট একসঙ্গে হয়েছে। তার জন্য কোনো সংবিধান সংশোধনের প্রয়োজন হয়নি। যেহেতু কংগ্রেসই ভারতবর্ষের প্রায় সর্বত্র একচেটিয়া রাজনৈতিক আধিপত্য বিস্তার করেছিল, অতএব আর অন্য কোনো দল ক্ষমতাতেও আসতে পারেনি এবং তার ফলে ধারাবাহিকতাও ক্ষুণ্ণ হয়নি। প্রথমবার ক্ষুণ্ণ হয়েছিল উনিশশো উনষাট সালে, যখন কেরলের ইএমএস নাম্বুদ্রিপাদের সরকারকে গায়ের জোরে জওহরলাল নেহরু ভেঙে দিয়েছিলেন, সেটাও প্রধানত ইন্দিরা গান্ধীর পরামর্শে। ওই প্রথম অগণতান্ত্রিক একটা কাজ তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে কংগ্রেস কেরলের ক্ষেত্রে করেছিল। কিন্তু তারপর থেকে কংগ্রেস সিস্টেম, যেটাকে রাজনী কোঠারি বলেছেন, এই যে কংগ্রেসের সর্বগ্রাসী একটা আধিপত্য ছিল, সমাজবিজ্ঞানী রাজনী কোঠারি সেটাকে ইংরেজিতে কংগ্রেস সিস্টেম নামক একটা শব্দবন্ধের মধ্যে এনে তার সেটাকে ছড়িয়ে দিয়েছেন। আমরা সবাই কংগ্রেসের এই ব্যবস্থাটাকে কংগ্রেস সিস্টেম বলতেই অভ্যস্ত। এই সিস্টেমটা প্রথম ধাক্কা খেতে শুরু করলো সাতষট্টি সালের নির্বাচনে, এবং তারপর থেকে আয়ারাম গয়ারামের নীতির কারণে, কখনো তিনশো ছাপ্পান্ন আরোপিত হওয়ার কারণে, এই ধরনের নানা কারণে একেবারে উনিশশো সাতষট্টি পর্যন্ত যে গণতান্ত্রিক ট্র্যাডিশনটা ভারতবর্ষে তৈরি হয়েছিল নির্বাচনকে ঘিরে, সেটা একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এবং একথা সত্যি যে আজকে ভারতবর্ষে প্রতি দু মাস অন্তর একটা কোনো না কোনো রাজ্যে একটা ভোট লেগেই থাকে। এই ধরুন, এই সবেমাত্র হরিয়ানার ভোট শেষ হলো, শেষ হতে না হতেই হলো মহারাষ্ট্রের ভোট, এরপরে হবে দিল্লির ভোট, তারপরে হবে বিহারের ভোট। এইভাবে প্রত্যেক বছর যদি একটা দুটো করে বিধানসভার ভোট হতে থাকে, তাহলে অনেকগুলো অসুবিধে তো হতেই পারে। প্রথম অসুবিধে যেটা হয় সেটা হচ্ছে ভোট আসা মানে আচরণবিধি চালু হয়ে যাওয়া। একবার আচরণবিধি চালু হয়ে গেলে তখন আর সরকারি কাজকর্ম কার্যত কিছু করা যায় না। আজকে আমাদের মুখ্যমন্ত্রীর দল খুব লম্ফজম্প করে বিলটির বিরোধিতা করলেও এই যে ঘন ঘন নির্বাচনের ফলে সরকারি কাজকর্মে ব্যাঘাত ঘটে, তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু আমরা প্রায়শই বিভিন্ন জনসভায় বিরক্তি প্রকাশ করতে দেখেছি। সুতরাং সেই বিরক্তিটা যদি বিজেপির নেতারা প্রকাশ করেন তাহলে সেটা অন্যায় হয়ে যাবে, একথা মনে করার কোনো কারণ নেই। দ্বিতীয়ত, খরচের যে প্রশ্নটা সরকারের পক্ষ থেকে তোলা হচ্ছে, সেটা অনুবীক্ষণ যন্ত্রের তলায় ফেলে কেউ এখনো পর্যন্ত মেপে দেখেনি সত্যি কতটা বেশি খরচ হবে, এবং সেটা এমন কিছু খরচ কিনা যেটা একেবারে একটা অ্যাস্ট্রোনমিক্যাল অ্যামাউন্ট, যেটা দেখলে মানুষ ভিড়মি খাবে। কেননা লেটেস্ট যে এক্সাম্পল আমরা দেখেছিলাম, সম্ভবত কোবিন্দের কমিটি রিপোর্টেও সেটা আছে, সেটা হলো যে দু হাজার চোদ্দ সালের ভোটের সময় তিন হাজার চারশো কোটি টাকার মতো খরচা হয়েছিল সরকারের। কিন্তু আসল প্রশ্নটা তো সরকারি খরচের নয়, আসল প্রশ্নটা হলো এই যে রাজনৈতিক দলগুলি বেপরোয়াভাবে যে যেভাবে পারে হাজার হাজার কোটি টাকা খরচ করে, সেগুলো তো এই হিসেবের মধ্যে আসবে না। সুতরাং যার অর্থবল বেশি, একই সঙ্গে ভোট হলে সে বাড়তি সুবিধে পাবে কিনা সেটা অবশ্যই বিতর্কের বিষয় এবং তা নিয়ে গভীরভাবে আলাপ আলোচনা হওয়া দরকার। দ্বিতীয় যে জিনিসটা আমার আজকে চোখে পড়ল সেটা হচ্ছে বিজু জনতা দল, ওয়াইএসআর এর কংগ্রেস, এমনকি টিডিপি, এরাও কিন্তু আজকে সরকারের সঙ্গে গলা মিলিয়ে এই বিলটাকে সমর্থন করল। এই বিল তাদের এই সমর্থন করার পিছনে একটা কারণ আছে, সেটা হলো ভারতবর্ষে মাত্র চারটি রাজ্যে এখন লোকসভা এবং বিধানসভার ভোট সাইমালটেনিয়াসলি হয়। তার মধ্যে একটি হলো ওড়িশা, অন্যটি হলো অন্ধ্রপ্রদেশ। সুতরাং এদের একটা কায়েমি স্বার্থ আছে যে যে অবস্থাটা এমনিতেই তারা পেয়ে যাচ্ছে সেটাতে ব্যাঘাত ঘটাতে যাবে কেন? অন্যথায় অবশ্য বিজেপির সঙ্গে বিজেপির দূরত্ব এখন অনেকখানি বেড়ে গেছে, ওয়াইএসআর কংগ্রেসের সঙ্গেও বেড়েছে অন্যান্য ইস্যুতে, কিন্তু এই একটি ইস্যুতে তারা কিন্তু এনডিএর সঙ্গেই ভোট দিলেন এবং তার একটা বৈধ কারণও আছে। দেখুন, এরপরে আজকে যে ঘটনাটা ঘটল সেটা গুরুত্বের বিচারে আমি বলবো একটা ফুটনোটের মত গুরুত্বপূর্ণ। আসল খেলাটা হবে জেপিসিতে। জেপিসিতে ওয়াকফ নিয়ে কি হচ্ছে আপনারা সেটা দেখেছেন। আর জেপিসি মানেই হচ্ছে সেখানে শাসক দল সংখ্যাগরিষ্ঠ থাকবে এবং তারা চেষ্টা করবে তাদের মতামতটাকেই কমিটির মতামত বলে চালাতে। অপোজিশনের তরফ থেকে বিরোধিতা অবশ্যই করা হবে, অনেক কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো সদস্য সেখানে গেলে গ্লাস ছোড়াছুড়িও করতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত জেপিসি যে এন্টায়ার এক্সারসাইজ, সেই এক্সারসাইজটা অর্থহীন হয়ে পড়তে পড়তে পারে যদি দেখা যায় যে সরকার প্রাথমিকভাবে যে বিলটি আজকে পাশ করালো সেটা মোটামুটি অক্ষতই রয়ে গেছে। তখন প্রশ্ন উঠবে যে এত টাকা খরচ করে জেপিসি করার তাহলে দরকারটা কি ছিল? আর সবচেয়ে বড় কথা দেখুন, যদি তর্কের খাতিরে এটা ধরেও নি যে একই সঙ্গে ভারতবর্ষে লোকসভা এবং বিধানসভার ভোট হবে, তবু সেই ব্যবস্থাটা দু হাজার চৌত্রিশ সালের আগে থেকে আর কার্যকর করা সম্ভব নয়। এবার এখানে বলতে পারেন যে এনডিএ সরকারের একটা অভিনব ব্যাপার আছে, সেটা কি না, তারা এমন সব সংবিধান সংশোধনীতে আগ্রহী হন যেগুলো কার্যকর হবে কবে সেটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। যেমন ধরুন, মহিলাদের জন্য এক তৃতীয়াংশ আসন সংরক্ষণ, ইচ্ছে করলেই তারা এই সংরক্ষণের যে ব্যবস্থাটা সেটা এইবারের ভোট থেকেই লাগু করতে পারতেন, কিন্তু তারা তা করেননি। তারা বলেছেন করবেন এবং তার পক্ষে দুই হাউসের সম্মতিও আদায় করে নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত যেটা ঠিক হয়েছে যে এরপরে ডিলিমিটেশন হবে, ডিলিমিটেশনের পরে ভারতবর্ষের লোকসভার বিন্যাস সম্পূর্ণভাবে বদলে যাবে, তার ভিত্তিতে ঠিক হবে কোন আসনগুলি, কোন এক তৃতীয়াংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে। এখানেও ঠিক একইভাবে গাছে কাঁঠাল গোফে তেলের গপ্প। দ্বিতীয় গপ্প আবার দেখতে পেলাম এই এক দেশ এক ভোট নামক পরিকল্পনাতে। দেখুন, দুর্জনেরা আরো একটা কথা বলবে, সেটা হচ্ছে হঠাৎ কথা নেই বার্তা নেই, একটা ভারতবর্ষে নির্বাচনী ব্যবস্থা যেভাবে চলছিল তাতে হঠাৎ এরকম ঝাঁকুনি দিয়ে সেটাকে বদলে ঘড়ির কাঁটা আবার উনিশশো সাতষট্টির আগে নিয়ে যাওয়ার কি প্রয়োজন?
এবং যে পদ্ধতিতে এই বিলটা রচিত হয়েছে সেই পদ্ধতির মধ্যেও যে এক ধরনের গাজোয়ারি আছে তাতেও কোনো সন্দেহ নেই। কেননা ধরুন কি করা উচিত সেটা নিশ্চিত করার জন্য কিন্তু প্রাক্তন রাষ্ট্রপতি কোবিন্দের নেতৃত্বে এই সরকার কমিটিটা গঠন করেনি। কমিটির বিচার্য বিষয় ছিল কিভাবে এই সিদ্ধান্ত রূপায়িত করা যায়। অর্থাৎ সরকার এটা করবেই, কমিটির কাজ হবে কিভাবে করবে সেটা বাতলানো। দেখুন, এটা তো প্রথমেই যদি করার উপযোগিতা নিয়ে আলোচনা না হয় এবং করাটা ঠিক হবে না ভুল হবে সেটা নিয়ে কোনো রকম ডিসকাশন না হয়, এবং ওই কমিটিতেই যদি সব জো হুজুর সদস্য থাকে যারা ওখানে বসে থাকবেন নরেন্দ্র মোদীর হ্যাঁতে হ্যাঁ মেলানোর জন্য, তাহলে গোড়াতেই একটা গলদ আছে, একথা অস্বীকার করার উপায় নেই। কিন্তু যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। অর্থাৎ এই ধরনের একটা বিল যার র্যামিফিকেশন ভারতবর্ষের নির্বাচনী রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াতে পারে, সেটার আলোচনা বা বৃহত্তর নাগরিক সমাজকে তার মধ্যে ইনভলভ করা তো প্রথম কাজ ছিল। সেই কাজের মধ্যে থেকে মন্থন করে যে জনমত জানা যেত তার ভিত্তিতে একটা কমিটি হতে পারত, কিন্তু তা এখানেই হচ্ছে নরেন্দ্র মোদীর সঙ্গে বাকি সকলের তফাৎ। তিনি সিদ্ধান্তটা তাঁর, রূপায়ণের দায়িত্ব বাকি সকলের, কিন্তু তার সিদ্ধান্তটা ঠিক না বেঠিক সেটা যাচাই করবার মতো নমনীয়তা বা ঔদার্য তিনি দেখাতে রাজি নন। ফলে আজকে যা হলো সেটাতে আমি অন্তত খুব একটা বিচলিতও বোধ করছি না, খুব একটা আনন্দিতও হচ্ছি না। কেননা যখন চোখের সামনে দেখতে পাচ্ছি এই বিলের ভবিষ্যৎ খুব অন্ধকার, তখন আর এ নিয়ে এর চেয়ে বেশি সময় কি ব্যয় করব। তবু যেহেতু ভারতীয় লোকসভায় এই বিলটি প্রস্তাবনা অন্তত পাশ হয়ে গেল, জেপিসিতে গেল, অতএব এতে ঠিক কি আছে, সরকার ঠিক কি করতে চায়, বিরোধীরা কেনই বা এর আপত্তি জানাচ্ছে, এই সবগুলো নিয়ে আমি আরো ভালো করে লেখাপড়া করে আপনাদের কাছে ফিরব অচিরে। নমস্কার।
বাজে।